কাশ্মীরি কানি শাল বড় সাইজটা, আজকে বড় সাইজটা কত টাকায় পেয়ে যাচ্ছেন বলেন? বড় সাইজটা কত টাকায় পেয়ে যাচ্ছেন? এটা রেশমি সুতার কাজ করা, এই তো দেখেন গ্লেজ কি পরিমাণ দিচ্ছে, কাজ কি পরিমাণ। এইটা একদম একটা অফার প্রাইসে পেয়ে যাবেন দুই হাজার পাঁচশো টাকায়। কাশ্মীরি কানি শাল, এই যে দেখেন কাল কাজের ফিনিশিংটা, পিছনের সুতার কাজ দেখলে আপনারা বুঝবেন। এটা রিভার্সের মতো করে পড়তে পারবেন। এটা আসলে সুতাগুলো পিছনে দেখা যায়, জাস্ট সুতার কাজ, রিভার্সেবল না, রিভার্সেবল আমাদের অন্যগুলা। এটা দেখেন বড় সাইজটা, এটা ছোট সাইজটাই দুই হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়। এটা বড় সাইজটা পেয়ে যাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকায়, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেকগুলা কালার এখন অ্যাভেলেবেল আছে। এইটা খুবই আরামের, জাস্ট সফট একটা শাল। আর কানি শালগুলো এগুলো কিন্তু আমাদের পাতলা হয়, খুব বেশি ভারী হয় না, এটা মাথায় রেখে অর্ডার করবেন। আর পিছনের কাজটা দেখে তারপরে মানে বুঝবেন যে আপনারা এটা অরিজিনাল কাশ্মীরি কানি শাল কিনা। এই যে দেখেন এত সুতার কাজের সুন্দর ফিনিশিং, এটা অরিজিনাল শাল ছাড়া পসিবলই না। এই যে সুতার মধ্যে, এটার মধ্যে মাল্টি সুতার কাজ করা, হ্যাঁ এটার মধ্যে কিন্তু জরি সুতা নাই, মাল্টি সুতা সুতাটাই গ্লেজ দিচ্ছে, মাল্টি সুতাটাই রেশমি সুতা তো গ্লেজ দিচ্ছে। অনেকে জরি সুতাটা পছন্দ করেন না, তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারবেন। প্রাইস দুই হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। এটা দেখেন জাস্ট এটা, এটার মধ্যে যে জরি সুতা নাই বুঝার কোনো উপায় আছে? মানে কালারটা এত সুন্দর গ্লেজ দিচ্ছে, মনে হচ্ছে কি এইটা পুরা জরি সুতার কাজ করা। এটা এইটা বড়টাই পেয়ে যাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকায়। পাড়ের গ্লেজগুলো দেখেন, এইগুলা যদি ভালো শোরুমগুলোর মধ্যে অনেক বেশি লাইট দেয়, আমরা যেমন ভিডিও করার সময় একটা এক্সট্রা লাইট ইউজ করি, কিন্তু এই শালগুলোর ক্ষেত্রে আমরা কোনো লাইট ইউজ করতেছি না, কারণ এই শালগুলোর লাইটের মধ্যে কি পরিমাণ গ্লেজ দেয়, বিভিন্ন ভিডিও ভিডিও শুটের মধ্যে, ইন্ডিয়ান শুটগুলোর মধ্যে দেখা যায় এগুলো অনেক গ্লেজ দেয়। তো আমরা যদি বেশি লাইট ইউজ করি আপনাদের কাছে মনে হবে যে সামনাসামনি অত চকচকে করছে না। তো এইগুলো মেইনলি হচ্ছে ফাংশনে পরার জন্য। সুতাটার স্পেশালিটি হচ্ছে এটা লাইট পড়লে প্রচন্ড চকচক করবে। আপনারা নিজেরা এগুলো নিয়ে ছবি তুলে দেখবেন যে কি পরিমাণ চকচক করে। আর সামনাসামনির সাথে ছবি ক্যামেরাতে সামান্য লাইট ডিপ কালার মনে হতে পারে, এই জন্য অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। আমরা তো চেষ্টা করি আপনাদেরকে রিয়েলটাই দেখানোর জন্য, কিন্তু আপনারা তো জানেন যে সামনে নর্মাল আলোতে আর ক্যামেরার আলোতের মধ্যে সামান্য পার্থক্য হতে পারে। যেটা বললাম, আমরা এক্সট্রা কোনো লাইট ছাড়া ভিডিও করছি যাতে করে আপনাদের সামনে গেলে মনে হয় না খুব একটা পার্থক্য আছে। তারপরেও প্রতিটা ভিডিওতেই আমরা বলে দিই যে অনলাইনে যে কোনো জিনিস আপনার কাছে কালারের তারতম্য মনে হতে পারে, কারণ ন্যাচারাল লাইট আর এক্সট্রা লাইটের এক্সট্রা লাইট ছাড়াও ন্যাচারাল লাইট আর ক্যামেরার ভিডিওর মধ্যে সামান্যতম তারতম্য থাকে থাকতে পারে কালারে। আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। ভিডিওর জন্য আমরা আলাদা কোনো প্রোডাক্ট আনাই না। এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, যারা হচ্ছে একটুখানি সোবার টাইপের কালার পছন্দ করেন, যে একটু হালকার মধ্যে আমি একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছি, তারা হচ্ছে এই কালারটা নিয়ে নেবেন। আমাদের এই কালারগুলো খুবই খুবই কম আসে, তো এই কালারগুলো চাহিদা থাকে অনেক বেশি। আর এটা দেখেন এই যে এটা হচ্ছে দুই তিনটা কালারের সুতা শুধু, যারা একটু সিম্পলের মধ্যে একটা এলিগেন্ট লুক চান তাদের জন্য। এগুলো কিন্তু খুবই সফটের মধ্যে, রাফ ইউজ করার শাল, এগুলো রাফ ইউজ করতে পারবেন, আর সাথে হচ্ছে মানে চাইলে পার্টি ইউজও করতে পারেন, দুইটাই। এই যে এই শালটা দেখেন এত সুন্দর গ্লেজ দিচ্ছে, অ্যাশ কালারের মধ্যে মাল্টি সুতার কাজ করা। এইগুলো যেটা আমি বললাম বড় সাইজটাই আমরা দিয়ে দিচ্ছি দুই হাজার পাঁচশো টাকায়, অথচ এটা মিডিয়াম সাইজটাই আপনারা দুই হাজার পাঁচশো টাকা বা তার চাইতে বেশি দিয়ে নেবেন। এই যে একই শাল, এগুলা হচ্ছে সুতার কারণে এগুলার গ্লেজটা একটু বেশি দেখা যাচ্ছে। তো অনেকে গ্লেজি কালারটা পছন্দ করেন না, যে আমি একটু হালকা কালারের মধ্যে নিব, তারা হচ্ছে এগুলো নিয়ে নেবেন। আর যারা একটুখানি পার্টি লুক চাচ্ছেন তারা হচ্ছে এগুলো নিয়ে নেবেন। প্রাইস দুই হাজার পাঁচশো টাকা। জাস্ট দেখেন কি পরিমাণ গ্লেজ দিচ্ছে, কি পরিমাণ গ্লেজ দিচ্ছে। এটা যদি একটা রাতের পার্টিতে পরেন কি পরিমাণ সুন্দর লাগবে। এটা দেখেন ব্লু এর মধ্যে খুবই সুন্দর একটা শাল। আমি এই সামনে থেকে একটু দেখাতো যে কাজটা দেখেন, মাল্টি সুতার কাজ, এটা মানে মাল্টি রেশমি সুতার কাজ, এত সফট ফিনিশিং এর মধ্যে। এটা দেখাইছি, এটা মনে হচ্ছিল দেখাইছি। এটা দেখেন একদম কাছাকাছি ডিজাইন, একটা পছন্দ না মানে একটা শেষ হয়ে গেলে যদি মনে হয় একটা শেষ হয়ে গেছে মন মতো পাচ্ছি না, আরেকটা কালার নিয়ে নেবেন। এটা এটা দেখেন, এটার কালারটা দেখেন খুবই সুন্দর, সাইজ চল্লিশ আশি, বড় সাইজটা, বড় সাইজটাই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকায়। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কোনো টাকাই অ্যাডভান্স করতে হবে না, তবে আপনি অ্যানশিওর হয়ে অর্ডার করবেন, একসাথে কয়েকটা অর্ডার করবেন না, একটা নিয়ে আগে কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা ভালো লাগলে আপনি এরপরে কয়েকটা নেন। কারণ কানির শালের সাথে অনেকেই পরিচিত না, তো নেওয়ার পরে আপনাদের কাছে মনে হয় এটা পাতলা কেন, হালকা কেন। এই শালগুলো আসলে যারা ভারী শাল ইউজ করতে পারে না তাদের জন্য স্পেশালি বানানো হয়েছে, যে এটা মাথায় রেখেই হয়তোবা যে ভারী শালগুলো তো আমাদের সুতার কাজে প্রচুর ভারী শাল আছে, সেগুলো আপনারা নিতে পারেন। তো এই শালগুলো হচ্ছে অত ভারী থাকে না, কিন্তু ওম থাকে। শীতের শীত শীতটা কাভার করার জন্য আমাদের কি দরকার হয়, ওমের দরকার হয়। সাথে সাথে পাশাপাশি একটা ফ্যাশনেবল শাল আপনি যে কোনো পার্টিতে নিয়ে যেতে পারবেন।